সাবস্ক্রাইব করুন Mehediy cartoon, click করুন বেল আইকন।
ফিরোজপুর বনে অনেক পশু পাখির বসবাস ছিল। ওই বনের পশু পাখিরা খুবই স্বাধীনভাবে চলাফেরা করত। কিন্তু হঠাৎই ওই বনে এক মিচকে শিয়াল আর বাঘের আবির্ভাব হয়।
আরে নানার বেটা মামু, এতদিন পর তোমার সাথে আমার দেখা। তা নানার বেটা মামু, তোমার এই চকরা বকরা গায়ে এত রক্ত লেগে আছে কেন? কাকে মার্ডার করে এলে, নাকি নিজেই রামদোলাই খেয়ে এসেছো?
আর তোর এই বদ অভ্যাসটা গেল না রে, এত কথা কেন বলিস তুই? মার্ডার করতে পারি আর কোথায়, নিজেই তো মার্ডার হওয়ার হাত থেকে বেঁচে এসেছি। আরে ওই নদীর পাড়ে এক ছাগল তার দুই বাচ্চাকে নিয়ে বাস করে, তাদের খেতে গিয়ে তাদের মালিকের হাতের রামধোলাই খেয়ে এসেছি। তা তোর খবর কি? এ বনে কি শিকার আছে?
আরে মামু, এ বনে তো শিকারের কোনো অভাব নেই, কিন্তু ধরা অনেক কঠিন। মামু, পাশেই এক হাঁসের ফ্যামিলি বাস করে, কিন্তু ওই হাসি মহা চালাক। অনেকবার তার সাথে মিল লাগিয়েও তাকে আর তার ছানাদের খেতে পারিনি। এক কাজ করো, ওকে পরে দেখে নিব। তুমি যদি আমাকে এ বনের পশুদের খোঁজ এনে দিতে পারো, তাহলে আমি তোমাকে তাদের ধরে এনে দিব। তুমিও খেতে পারবে আর আমিও খাবো। কি বলো, পারবে তো খোঁজ দিতে? আমি আবার বেশি হাঁটতে পারি না, আমার আবার বাতের ব্যথা, তাই তোমাকে বললাম আর কি।
আরে এটা কোনো ব্যাপার হলো? আমি আজ থেকেই বেরিয়ে পড়বো, কিন্তু ভাগ্নে এখন যে বড্ড খিদে পেয়েছে, তোর কাছে কোনো শিকার থাকলে দে না, একটু খেয়ে নেই।
ওই যে শুরু হয়ে গেছে, যেই না একটু রস করে কথা বলেছি অমনি খাই খাই শুরু হয়ে গেছে। দাঁড়া, তোকে খাওয়াচ্ছি। মামু, আমার ডেরাতে একটা কচি সাপ মেরে রেখেছি, ওটাকেই খেতে পারো।
ও থু, আরে না না, আমি সাপ টাপ খাই না, আমার কোনো খিদে পাইনি ভাগ্নে। কথাটা শুনে আমার বমি পাচ্ছে। তাহলে ভাগ্নে এখন আমি চলি, শিকার খোঁজার জন্য তো খোঁজ লাগাতে হবে নাকি?
এই বলে বাঘ শিকার খোঁজার জন্য চলে যায় আর ছোট ছোট প্রাণীগুলোকে ধরে শিকার করতে থাকে। একদিন একটি হরিণ মাঠে ঘাস খাচ্ছিল। হরিণকে দেখে বাঘ বলে,
আরে বাহ, এত সুন্দর হরিণ! ছোট ছোট পিঁপড়ের মতো পাখিদের খেয়ে আমার পেটের এক কোনো ভরে না। এই হরিণটাকে যদি খেতে পারি তাহলে দুই দিন আর আমাকে খাওয়ার চিন্তা করতে হবে না। কিন্তু তার জন্য তো এখনই মিসকেকে এখানে নিয়ে আসতে হবে। মিসকে তো আবার অনেক বুদ্ধি, বুদ্ধি দিয়ে এই হরিণকে ধরে ফেলবে। বেটা হরিণ, তোকে আজ আমি খেয়েছি।
এই বলে বাঘ মিচকে শিয়ালকে হরিণের কথা বলে। মিচকে হরিণের কথা শুনে বাঘের সাথে হরিণের কাছে যায়।
আরে হরিণ বোন, তুমি আমাদের দেখে একদমই ভয় পেও না। আমরা তোমাকে ধরতে আসিনি, আমরা তোমাকে দাওয়াত করতে এসেছি। আমাদের মামুর বউ মামি গত সপ্তাহে ট্রেন অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তাই তার নামে শ্রাদ্ধ করব। তোমাকে দাওয়াত রইল হরিণ বোন।
হয়েছে হয়েছে, আর চাপা মারতে হবে না। আমি তোদের মতলব বুঝি না মনে করেছিস? ওই বাঘের তো বিয়েই হয়নি, বউ আবার এলো কোথা থেকে?
আরে হরিণ বোন, তোমার পায়ের নিচ দিয়ে সাপ যাচ্ছে, মামু ধরো।
হরিণ যেই না তার পায়ের দিকে তাকায়, অমনি বাঘ আর মিচকে শিয়াল হরিণকে ধরে ফেলে আর তাকে মেরে দুজন মিলে খেতে থাকে। আর এসব হাসি তার দুই ছানাদের নিয়ে দূর থেকে দেখতে থাকে। হাসি তখন দ্রুত তার ছানাদের নিয়ে তার আস্তানায় চলে যায়। আর ছানাদের বলে,
শোনো শোনো ছানারা শোনো, এই মিচকে শিয়াল আমাদের ওপর অনেক দিন থেকে নজর রেখেছে। এখন আবার বাঘকে তার খারাপ কাজের জন্য অ্যাড করে নিয়েছে। আমাদের খুব সাবধানে থাকতে হবে। শোনো শোনো, আমি নদী থেকে তোমাদের জন্য মাছ আনতে যাচ্ছি। তোমরা আমি না আসা অবধি একদম গুহা থেকে বের হবে না, বুঝতে পেরেছো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামুনি, তুমি ফিরে না আসা পর্যন্ত আমরা দুই বোন একদম গুহা থেকে বের হব না। কিন্তু মামুনি, ওই শিয়াল আর বাঘের কাছ থেকে তুমিও দূরে থেকো। তুমি তো কত জায়গায় খাবার খুঁজতে যাও, তাই তুমিও সাবধানে থেকো মামুনি।
এই বলে হাসির ছানা দুটো গুহার ভেতরে চলে যায়। পরের দিন সন্ধ্যাবেলা মিচকে হাসির গুহার সামনে চলে আসে।
ও হাসি, ও হাসি, তুমি কি যে রূপসী, মন চাই ময়না পাখির মতো বুকের পিঞ্জরে পুষি। ও হাসি, ওরে হাসি, কতদিন তোর পিছনে পিছনে ঘুরবো, তোকে কি কোনোদিনও আমার পেটের ভিতর ভরাতে পারবো না? সুইট হাসি আমার, চারিদিকে তো বেশ অন্ধকার, লুকিয়ে একটু হাসিকে দেখে আসি, বলা তো যায় না, খাওয়ার চান্সটা পেতেও পারি।
এই বলে মিচকে শিয়াল চুপি চুপি হাসির গুহায় প্রবেশ করে। হাসি তার দুই ছানাকে নিয়ে ঘুমিয়েছিল। হাসির পাশে একটা কলসি রাখা ছিল। হঠাৎ মিচকের পা লেগে কলসিটি মাটিতে পড়ে যায় আর তখনই হাসির ঘুম ভেঙে যায়।
কে কে? আরে আরে, এই তো দেখছি মিচকে, তুই কি না আবারও এসেছিস আমার এখানে? ছানারা, ধারালো ছুরিটা নিয়ে আয় তো।
আজ তো এর লেজ কেটে আমি পথের কুকুরকে খাওয়াবো। তোকে আমি অনেকবার ছাড় দিয়েছি, আর দেব না। তোর অত্যাচারে বনের সব ছোট্ট প্রাণীরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না, এমনকি রাতের বেলা শান্তি মতো ঘুমাতেও পারে না।
হাসির মুখে এমন কথা শুনে মিচকে শিয়াল ভীষণ ভয় পেয়ে যায় আর সেখান থেকে পালিয়ে যায়। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। একদিন হাসির দুই ছানা তার মাকে বলে,
মামুনি, ও মামুনি, আমরা তো অনেকদিন হলো নানুর বাড়িতে বেড়াতে যাই না। মামুনি, চলো না নানুর বাড়ি থেকে একটু ঘুরে আসি। কিন্তু সোনামণিরা, তোমাদের নানুর বাড়িতে যেতে হলে তো নদী পার হতে হবে, কিন্তু এ সময় তো নদীতে অনেক পানি, আর শুনেছি নদীতে নাকি কুমিরাও আসা যাওয়া করে। এই অবস্থায় আমি তোমাদের নিয়ে কিভাবে নানুর বাড়িতে যাব বলো? মামুনি, তুমি কুমিরকে নিয়ে একদম ভয় পেও না, কুমির তো আমাদের বন্ধু হয়। তুমি নদীর পাড়ে গেলে সেটা বুঝতে পারবে।
হাসি তার ছানাদের কথা কিছুতেই ফেলতে পারল না, তাই সে ওদের কথা মতো তাদেরকে নিয়ে নদীর পাড়ে যায়। আর ওই পথ দিয়ে যাচ্ছিল মিচকে শিয়াল। মিচকে তাদের সবাইকে একসাথে দেখে মনে মনে বলে,
আরে বাহ, আজ এদের সামনে আমাকে ভালো রূপ ধারণ করতে হবে। আর যে করেই হোক এই দুই ছানা আর সুইট হাসিকে খেতেই হবে। হি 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 হি।
এই বলে মিচকে শিয়াল তাদের সামনে যায়। হাসি মিচকে শিয়ালকে দেখে ভীষণ রেগে যায় আর বলতে থাকে,
কি ব্যাপার মিচকে, তুই কি না আবারও এসেছিস আমার ছানাদের খেতে?
আরে না না হাসি, তুমি আমাকে ভুল বুঝো না। আমি তো তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। তুমি আমাকে শত্রু না ভেবে বন্ধু ভাবতে পারো। আমি কথা দিচ্ছি, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। আমাকে বিশ্বাস করতে পারো।
হাসিও মিচকের মধুর কথাগুলোকে বিশ্বাস করে নেয় আর বলে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসলে আমার ছানারা তার নানুর বাড়িতে যাওয়ার জন্য বায়না ধরেছে, কিন্তু এত বড় নদীতে আমি তো একা ওদেরকে নিয়ে পার হতে পারবো না।
আরে হাসি, এ নিয়ে তুমি একদম চিন্তা করো না। এক কাজ করো, তুমি একাই চলে যাও, আর আমি তোমার ছানাদের পিঠে করে পার করছি। যাও, তুমি আগে চলে যাও।
মিচকের কথা মতো হাসি নদীতে নেমে পড়ে আর যেই না নদীর মাঝপথে যায় অমনি মিচকে হাসতে হাসতে বলে,
ওরে বোকা হাসি, তুই সত্যি অনেক বোকা। এমনি কি সবাই বলে মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচে? আর আমার বুদ্ধি আছে বলেই সবাই আমাকে পণ্ডিত শিয়াল বলে। এখন আমি তোর ছানাদের পাঁপড় ভাজার মতো কড়মড় করে খাবো।
এই বলে মিচকে হাসির ছানাদের ধরে খেয়ে ফেলে আর সেখান থেকে চলে যায়।
হাসি নদীর পাড়ে এসে ভীষণ কান্না করতে থাকে। শয়তান মিচকে, তুই আমার ছানাদের খেয়েছিস? তুই কি ভেবেছিস? হ্যাঁ, আমি তোকে ছেড়ে দেব? তোর মৃত্যু খুব তাড়াতাড়ি হবে, এই আমি বলে দিলাম। এই বলে হাসি কাঁদতে কাঁদতে তার আস্তানায় ফিরে যায়। এভাবেই কেটে যায় আরো কিছুদিন। একদিন মিচকে রাতের অন্ধকারে হাসির গুহাতে যায় আর হাসিও তাকে গুহাতে দেখতে পায়। তারপর হাসি চুপি চুপি পেছন থেকে তার লেজে আগুন লাগিয়ে দেয় আর সাথে সাথে মিচকের পুরো শরীরে আগুন লেগে যায়। মিচকে আগুন নিয়ে দৌড়াতে দৌড়াতে তার পুরো শরীর একেবারেই ঝলসে যায় আর সে মারা যায়। তারপর থেকে বনের সব পশু পাখি নির্ভয়ে চলাফেরা করতে থাকে।
ওই যে দেখো, ওর পুরো শরীরে দাগ, দেখেছো? অনেক সুন্দর না?
হ্যাঁ, তুমি যেমনটা বলেছিলে বাঘ তো দেখছি তার থেকে আরো অনেক বেশি সুন্দর।
শোন শিয়াল ভাগ্নে, এখন আর দৌড়াদৌড়ি ছোটাছুটি করে শিকার ধরা যাবে না, এখন বুদ্ধি করে কৌশলে শিকার ধরতে হবে। তুই এক কাজ করবি, জঙ্গলের পশু পাখিদের সাথে বন্ধুত্ব করে আমাকে দেখানোর নাম করে আমার কাছে নিয়ে আসবি, তারপরে আমি ওদেরকে মেরে ফেলবো। এরপর দুই মামা ভাগ্নে মিলে মজা করে খাবো, বুঝেছিস?
বাহ মামা, তুমি তো দেখছি দারুণ বুদ্ধি দিয়েছো। তোমার বুদ্ধি মোতাবেক কাজ করলে আমাদের আর কষ্ট করে শিকার ধরতে হবে না। আমি এক্ষুনি যাচ্ছি কাউকে বোকা বানিয়ে তোমার কাছে নিয়ে আসার জন্য।
এই বলে শিয়াল জঙ্গলে বেরিয়ে পড়ল আর খুঁজতে থাকলো কাকে বোকা বানানো যায়। ওই জঙ্গলে বাস করত এক ছাগল ও তার একটি ছানা। শোনো আমার লক্ষ্মী ছানা, তুমি গুহায় চুপটি করে বসে থাকো, আমি জঙ্গলের মাঠ থেকে ঘাস খেয়ে আসি আর তোমার জন্য কচি কচি নরম ঘাসও নিয়ে আসি। তুমি কিন্তু গুহা থেকে কোথাও যেও না।
আচ্ছা ঠিক আছে মা, আমি কোথাও যাব না, তুমি যাও, আমি গুহাতেই থাকবো আর তোমার জন্য অপেক্ষা করব।
এরপর ছাগলটি ঘাস খাওয়ার জন্য জঙ্গলের মাঠে চলে গেল।
এই তো একটা সুযোগ পেয়েছি। ছাগল ছানাটাকে রেখে তো ওর মা ঘাস আনতে জঙ্গলে চলে গেল। যাই যাই, ছাগল ছানাটার সাথে বন্ধুত্ব করি, ওকে বন্ধু বানিয়ে যে করেই হোক বাঘ মামার কাছে নিয়ে যেতেই হবে।
ছাগল ছানা, ছাগল ছানা, গুহায় আছো? জলদি বেরিয়ে এসো, দেখে যাও কে এসেছে।
কে কে আমায় ডাকছে?
আরে দেখেই যাও না কে এসেছে তোমার সাথে দেখা করার জন্য। আমি তোমার বন্ধু, আসো আসো, জলদি করে বাইরে চলে আসো, তোমার কোনো ভয় নেই।
কি বললে, আমার বন্ধু? তাহলে তো আমার বন্ধুকে দেখতেই হচ্ছে। তাহলে তুমি আমার বন্ধু? বলো বন্ধু, কি জন্য আমার কাছে এসেছো?
আরে তুমি তো দেখছি অনেক বোকা, সাথে অনেক ভীতুও। বন্ধুরা কেন আসে তুমি জানো না? এক বন্ধু তো আরেক বন্ধুকে সাথে করে ঘুরতে নিয়ে যেতে চায়। আমিও এসেছি তোমাকে ঘুরতে নিয়ে যাব বলে। তুমি কি আমার সাথে ঘুরতে যাবে?
কি বলো, বন্ধুরা ঘুরতে নিয়ে যায়? কিন্তু মা তো বললো আমাকে কোথাও না যেতে।
আরে ধুর, কি বলছো এসব? তোমার মা তো তোমাকে বলেছে একা একা কোথাও না যেতে, কিন্তু বন্ধুর সাথে তো যেতে না করেনি। শোনো, তুমি আমার সাথে ঘুরতে চলো, আমার সাথে থাকলে তোমার কোনো অসুবিধা হবে না। আমি তোমাকে গাছ থেকে পেরে অনেক মজার মজার পাকা পাকা ফল খাওয়াবো।
কি বললে, তুমি আমাকে মজার ফল পেড়ে খাওয়াবে? তাহলে তো যেতেই হচ্ছে। জানো, আমি না কখনো ফল খাইনি।
কি বললে, তুমি কখনো ফল খাওনি? ঠিকই তো, বন্ধুর সাথে ঘুরতে না গেলে ফল খাবে কোত্থেকে? তোমার মা তোমার জন্য তো প্রতিদিন ঘাস নিয়ে আসে, ফল তো আর নিয়ে আসে না। চলো চলো, আমার সাথে চলো, আজকে আমি তোমাকে ফল খাওয়াবো। একবার ফল খেলেই বুঝতে পারবে ফল খেতে কত সুস্বাদু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তোমার সাথে যেতে রাজি আছি, চলো।
ওই যে একটা গাছ দেখতে পাচ্ছ, ওই গাছটাতে লাল লাল পাকা পাকা ফল ধরে আছে। ওই গাছটার নাম হচ্ছে আপেল গাছ, আর ওই ফলগুলোর নাম হচ্ছে আপেল ফল।
কি বললে, ওটা আপেল গাছ? আমি আপেল খেতে চাই, আমাকে কয়েকটা আপেল পেড়ে দাও। বাহ, আপেলগুলো তো ভারী সুস্বাদু। মা তো প্রতিদিন আমার জন্য ঘাস নিয়ে আসে, কিন্তু ঘাস খেতে অত সুস্বাদু লাগে না, আপেল খেতেই বেশি ভালো লাগে। আমি এখন প্রতিদিন তোমার সাথে এসে আপেল খাবো। তুমি কি আমাকে প্রতিদিন এখানে আপেল খাওয়াতে নিয়ে আসবে?
আরে কি বলছো কি তুমি? তোমাকে কেন নিয়ে আসবো না? অবশ্যই নিয়ে আসবো। তুমি আমার বন্ধু, বন্ধু বলে যখন ডেকেছি তোমাকে প্রতিদিন জঙ্গলে ঘুরতে নিয়ে আসবো আর মজার মজার অনেক ফল খাওয়াবো। তুমি তো এখন শুধুমাত্র আপেল ফল দেখেছো, কিন্তু এ জঙ্গলে দেখার মতো আরো অনেক কিছু আছে। আচ্ছা তুমি এখন বলো তো আমায়, তুমি কি কখনো বাঘ দেখেছো?
বাঘ? বাঘ আবার কি জিনিস? বাঘ তো আমি কখনোই দেখিনি।
ইহ ইহ ই, তুমি কখনো বাঘ দেখোনি? তাহলে তো তুমি জীবনে কিচ্ছু দেখোনি। জানো বাঘ দেখতে কত সুন্দর? বাঘের পুরো শরীরে ডোরা কাটা দাগ আছে, দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু দেখতে একটু ভয়ঙ্কর টাইপের। তবে বাঘ আমার বন্ধু, আমি কালকে তোমাকে বাঘের কাছে নিয়ে যাব। বাঘকে তুমি ধরতে পারবে, ওর সাথে খেলা করতে পারবে, বাঘ তোমাকে কিচ্ছু বলবে না।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কাল বাঘ দেখব।
শোনো, কাল সকালে যখন তোমার মা জঙ্গলে ঘাস খেতে চলে যাবে, আমি সেই সুযোগে গিয়ে তোমাকে নিয়ে আসব। তোমার মা জানলে কিন্তু তোমাকে আসতে দিবে না। আজকে যে আমি তোমাকে জঙ্গলে আপেল খেতে নিয়ে এসেছি, এটা আবার তুমি তোমার মাকে বলো না।
ঠিক আছে, আমি যে তোমার সাথে এখানে এসেছিলাম এটা আমি মাকে বলবো না। এখন চলো তাড়াতাড়ি গুহায় যাই, মা আসার সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, তাড়াতাড়ি তোমায় এখন গুহায় দিয়ে আসি, কালকে আবার সকাল সকাল আসতে হবে।
এরপর শিয়াল গিয়ে ছাগল ছানাটিকে তার গুহায় রেখে আসলো। ছাগল ছানা যে শিয়ালের সাথে জঙ্গলে এসেছিল আপেল খাওয়ার জন্য, এই কথা সে আর তার মাকে বলল না। ছানা, তুমি থাকো, আমি জঙ্গলে গেলাম ঘাস খেতে, কোথাও যেও না কিন্তু, গুহাতেই থেকো।
ঠিক আছে মা, তুমি নিশ্চিন্তে যাও, আমি কোথাও যাব না।
এরপর মা ছাগলটি ঘাস খাওয়ার জন্য জঙ্গলের মাঠে চলে গেল।
মা তো চলে গেল, কিন্তু শিয়াল বন্ধু এখনো আসছে না কেন? আজকে তো আমাকে বাঘের কাছে নিয়ে যাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, এই তো চলে এসেছি। আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি যেতে হবে আমাদের, অনেক দূরের রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, আমি রেডি আছি, চলো।
এরপর দুষ্ট পাজি শিয়াল ছাগল ছানাটিকে নিয়ে চলল বাঘের কাছে।
আর কত দূর যেতে হবে শিয়াল বন্ধু? হাঁটতে হাঁটতে তো পা ব্যথা হয়ে গেল।
আর বেশি দূরে না, এই তো প্রায় চলে এসেছি। ওই যে ঘন জঙ্গলটা দেখছো, ওই জঙ্গলের ভিতরে এক ঝোপের মধ্যে থাকে বাঘ। চলো চলো, এক্ষুনি আমরা পৌঁছে যাব।
হাঁটতে হাঁটতে শিয়াল আর ছাগলছানা বাঘের কাছে পৌঁছে গেল।
ছাগল বন্ধু, তোমাকে বলেছিলাম না বাঘের পুরো শরীরে ডোরা কাটা দাগ আছে? ওই যে দেখো, ওর পুরো শরীরে দাগ, দেখেছো? অনেক সুন্দর না?
হ্যাঁ, তুমি যেমনটা বলেছিলে বাঘ তো দেখছি তার থেকে আরো অনেক বেশি সুন্দর। আমি ওকে ধরে দেখতে চাই, ওকে আমায় ধরতে দিবে?
কি বলছো কি, কেন দিবে না? তোমাকে বললাম না এই বাঘটা আমার বন্ধু। আমি এক্ষুনি বাঘকে বলে দিচ্ছি। বাঘ বন্ধু, বাঘ বন্ধু, এই ছাগল ছানাটা তোমাকে একটু ছুঁয়ে দেখতে চায়, তুমি কি ওকে একটু ছুঁয়ে দেখতে দিবে? ও অনেক দূর থেকে এসেছে শুধুমাত্র তোমাকে দেখার জন্য।
কি বললি? অনেক দূর থেকে শুধু আমাকে দেখার জন্য এসেছে? তাহলে কেন আমি ওকে ছুঁয়ে দেখতে দিব না? তাড়াতাড়ি নিয়ে আয়, ওর যত ইচ্ছে তত আমাকে ছুঁয়ে দেখুক, আমি কিচ্ছু বলবো না।
দেখেছো, তোমাকে বললাম না এই বাঘটা আমার বন্ধু। যাও যাও, ওকে একটু ছুঁয়ে দেখো, কোনো ভয় নেই।
এই বলে যেই না ছাগলছানা বাঘটিকে ধরতে যাবে, অমনি বাঘ খপ করে ধরে ছাগলছানাটিকে মেরে ফেলল।
হা হা হা, দারুণ একটা বুদ্ধি করে তুই ওই ছাগলছানাটাকে আমার কাছে নিয়ে এসেছিস। আমি তোর উপর খুব খুশি হয়েছি। এখন থেকে এভাবেই আমাদের শিকার ধরে খেতে হবে। চল চল, এখন ছাগলছানাটিকে দুজনে মিলে মজা করে খাই। হা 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 হা।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.